আজকে আমরা শিখব Past Continuous Tense সম্পর্কে। অতীতে কোনো একটা কাজ চলছিল বোঝাতে Past Continuous Tense হয়। আমরা যে একশো দিনের English Challenge নিয়েছি, আজকে তার আঠেরোতম দিন। আর আজকের বিষয় হচ্ছে আমাদের Past Continuous Tense, যেটা খুব সহজভাবে আমরা বুঝে নেব। তবে চলো তার আগে জেনে নেওয়া যাক আজকের পাঁচটা শব্দ সম্পর্কে। স্লিপিং, স্লিপিং মানে ঘুমাচ্ছিল। রিডিং, রিডিং মানে পড়ছিল। রাইটিং, রাইটিং মানে লিখছিল। প্লেয়িং, প্লেয়িং মানে খেলছিল। টকিং, টকিং মানে কথা বলছিল। আজকের বিষয় কি? Past Continuous Tense, অর্থাৎ অতীতে কোনো একটা ঘটনা বা কাজ চলছিল। বাক্যের স্ট্রাকচার হবে সাবজেক্ট প্লাস ওয়াজ ওয়ার, ভার্বের সঙ্গে আইএনজি প্লাস অবজেক্ট। যেমন আমি বই পড়ছিলাম, I was reading book. Say football খেলছিল, He was playing football. তারা গান গাইছিল, They were singing. Speaking প্র্যাকটিসের জন্য বলতে পারি I was writing a letter, she was talking to me, we were watching T V. তুমি গতকাল কোন সময়ে কি করছিলে সেটা নিয়ে তিনটে বাক্য বানাও এবং সেগুলো কমেন্টে আমাদেরকে জানাও। দেখা হচ্ছে নেক্সট দিন উনিশতম দিনে নতুন একটা গ্রামার টপিক নিয়ে। ততক্ষণে কিপ লার্নিং, কিপ গ্রোয়িং।